কলাই গোল গোল দাঁত ভাঙে না।
এসো না, কি করছিস?
এই যে গান করছি আর দুটো নাচছে, ওই দেখো।
হ্যাঁ, ভূতু নাচ করছে। কই ভূতু? ও মা, তাই তো, কি গান করছিস? কর তো গানটা।
মটর কলাই গোল গোল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়ি বৌমা চিনি না।
দেখো, আর ভূতু নাচ করছে, ও গান করছে আর ভূতু,
হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা ঠিক আছে গেলা।
দেখেছো ওর গান শুনে ভূতু নাচ করছে। আচ্ছা নে সোনাই, মিনি, এই তোরা ওখানে বসে কি করছিস?
হ্যাঁ এটা খেলা করছি।
খেলা করছিস? আচ্ছা তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলে আয় তো।
কি কি হয়েছে?
এই তোদের জন্য না খাবার এনেছি, আমি তোদেরকে জিজ্ঞেস করবো কে কোনটা নিবি, তাহলে তাকে সেই খাবারটাই দেবো, তা ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই দেখ কি খাবার এনেছি, দেখবি?
হ্যাঁ ওকে কি দেখেছো?
আচ্ছা আচ্ছা দাঁড়া, তুই আর মিনি এসেছিস?
তুই দেখছি
এই আমি তো বললাম তোদের জন্যই খাবারগুলো এনেছি, আবার পটলকে বকছিস কেন?
ওকে কি তুমি দেখেছো যে ও খাবে?
তাই তো, ও চলে এসছে। দেখো বন্ধুরা, আমি এই খাবারগুলো আরুশি আর মিনিকে দেবো বলে, মানে সোনাই আর মিনিকে দেবো বলে রেখেছি, তার সঙ্গে সঙ্গে পটলও চলে এসেছে, দেখেছো? আসলে সারাক্ষণ এদের সঙ্গে খেলা করে তো, তাই সারাক্ষণ ওরা যেখানে যায় ও সেখানে যায়। আচ্ছা ছাড়, ও দেখি তারপরে কি নেয়। তুই কোনটা নিবি বল?
আমি এই এই পপকর্নটা নেবো।
তুই পপকর্ন নিবি? আচ্ছা তুই পপকর্নটা নিয়ে নে। আমি অরেঞ্জ নেবো, আমি অরেঞ্জ নেবো। নে, মিনি অরেঞ্জ নেবে। আচ্ছা পটল, তুই আবার কি নিবি বল?
আমি ললিপপটাই নিতে চাই।
বাবা, ওকে ললিপপটা দিয়ে দে, নিচে নামিয়ে দে, দিয়ে দে দিয়ে দে, ললিপপটা খেয়ে নি। এই পটল, তুই ললিপপের কাছে চলে আয়, ললিপপটা নিয়ে নে। ওই দেখ, ও ললিপপ খাবে বলে আমার আ করছে। আচ্ছা যা, তাহলে তোরা সবাই মিলে খা, খেলা কর, ঠিক আছে? যা নে, তুইও পটল এবার এটা খেয়ে নে, ললিপপটা খেয়ে নে। সব সময় চলে আস।
তুই একই খেলা আর আমি একই খেলা, ভালো লাগে তোর, আমার ভালো লাগছে না। চল দুজনে মিলে গেম খেলি।
কি হলো?
দেখো না আমরা কি খেলছি, কিছুই তো খেলছি না।
কি খেলছিস? কিছুই খেলছিস না কেন?
না
তো সাইকেল আছে, বল আছে, ওগুলো নিয়ে খেলা কর।
না আমরা ওগুলো না, রোজ একই খেলা রোজ একই খেলা ভালো লাগছে না।
রোজ একই খেলা খেলতে ভালো লাগছে না? আচ্ছা তাহলে কি খেলা, তাহলে কি করা যায়? চল আজকে তাহলে একটা গেম খেলা যাক, ঠিক আছে? আচ্ছা চলে আসো, চলে আসো, কাম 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 কাম, চলে আসো। এই যে আরুষির চোখ ধরে রেখেছি, আরুষির রোজ একই খেলা খেলতে ভালো লাগছে না, চোখ ধরে রেখেছি, ঠিক আছে? এবার চোখ খুলছি আরুষির, এই দেখো।
হ্যাঁ এটা তো বিস্কুট ওই চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ তো। এখানে কি দিয়েছি? অরেঞ্জ, একটা বিস্কুট, একটা আপেলের টুকরো। তো এবার তোমাকে কি করতে হবে, যে কোনো দুটো খাবার খেতে হবে, ঠিক আছে? যদি তুমি দুটো খাবার খাও একটা গিফট পাবা, যদি তিনটেই খেয়ে নাও তাহলে দুটো গিফট। রাজি?
রাজি,
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে এবার শুরু করে দাও।
ঠিক আছে।
দেখি, হাত দিয়ে ধরা যাবে না, হাত পেছনে রাখো, হাত পেছনে রাখো, হ্যাঁ হাত পেছনে রাখো। আরুষি খাচ্ছে দেখো, দেখো হাত পেছনে, হাত দিয়ে ধরা যাবে না। ওই পাশে পটলও রয়েছে, ওর লাফানো দেখে পটলও লাফাচ্ছে, দেখেছো? পটল রয়েছে। আচ্ছা পটল তুই সরে যা, এখানে চলে আয়। হাত দিয়ে ধরা যাবে। আচ্ছা তুমি অন্যটা ট্রাই করো, অন্যটা অন্যটা অন্যটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা হাত দিয়ে ধরা যাবে না। আচ্ছা ও এইটা এক কামড় খেয়েছে, এইটা এক কামড় খেয়েছে। আর দেখি কি খেতে পারে, অরেঞ্জটা খেতে পারে নাকি দেখি। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হাত দিয়ে ধরা যাবে না, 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 উঁচু হয়ে খেতে হবে, হাত দিয়ে ধরা যাবে না, না না না, হাত দিয়ে ধরা যাবে না।
হুম
এই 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 এই, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাচ্ছে না।
পারবই, আমি জিতবই।
দেখো বিস্কুটটা অনেকটাও খেয়ে নিয়েছে, এবার কি খাবে?
তোর ব্যাংক ভালো লাগে, অরেঞ্জ টাইগার।
আচ্ছা অরেঞ্জটা খা। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না। হ্যাঁ এই যে খেয়েছে। হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না, হাতে না ধরে খেতে হবে তোমাকে, এটা হচ্ছে চ্যালেঞ্জ, ঠিক আছে? হুম এই একটা, এই দেখো একটা খেয়ে নিয়েছে। এবার এখন এই দুটো কমপ্লিট করতে হবে। ই মা, ও কি করছিস? দেখো ওর স্নানের গামলা নিয়ে চলে এসেছে, ওর স্নানের গামলা নিয়ে চলে এসেছে, ওইভাবে ও খেতে পারছে না বলে স্নানের ওর স্নানের গামলা নিয়ে চলে এসেছে।
হাসি পাচ্ছে কিন্তু।
দেখি দেখি দেখো, ধরা যাবে না, ধরা হাত দিয়ে হাত দিয়ে তো ধরা, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, মুখটা নিচে, আই হাত দিয়ে দেখেছো, হাত দিয়ে এবার ছাড়ো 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 ছাড়ো, নাও এবার নিচে হও, নিচে হও, এমন করে ধরো, হুম নিচে হয়, হ্যাঁ এই যে, হুম দড়িটা এবার হাত দিয়ে টেনে বের করে নাও, দড়িটা হাত দিয়ে টেনে বের করে নাও, হ্যাঁ থাক, কমপ্লিট কমপ্লিট, থাক থাক থাক, আপেলটাও খাওয়া হয়ে গেছে। হুম এবার বাকি আছে শুধু বিস্কুটটা, দেখা যাক আরুশী এবার বিস্কুটটা কিভাবে খায়। না না চটপট খেয়ে নাও, চটপট খেয়ে নাও, চটপট খেয়ে নাও, দেখেছো দুষ্টুমি করে না, যাবে না, নাও আপেল খাওয়া হয়ে গেছে। এইবার দেখেছো দুষ্টুমিটা দেখো, গামলার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এইবার দেখো এই যে এই যে, না উঠে পড়ো উঠে পড়ো, নাও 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 নাও, আর আস্তে আস্তে সুতোটা বের করে দে। হ্যাঁ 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 ওর বিস্কুটও খাওয়া হয়ে গেছে, আর হবেই বা না কেন, দেখো তিনটেই কমপ্লিট, কারণ দাঁড়িয়েই তো নিয়েছে গামলার উপরে। তা এবার কি আছে, দুটো খাবার, দেখেছো ও কিন্তু চিটিং করে এই গেমটা খেলো।
দুটো খাবার।
যাই হোক বাচ্চা মানুষ, ওকে আমি এখন দুটো গিফটই দেবো। আচ্ছা যাও তুমি এবার এই গামলার উপরে উঠে বসো, আমি এর থেকেই চোখ বন্ধ করে বসে আছি, আমি ওকে কি দেবো। ঠিক আছে, ওর জন্য আমি এনেছি এই যে, হ্যাঁ নাও দুটো গিফট, এই দুটো গিফট এনেছি। আচ্ছা তোমার গেমটা খেলতে মজা হয়েছে?